আপনারা আপনাদের LinkedIn account verification করবেন কিভাবে সেই প্রসেসটি জানাবো আজকের ভিডিওতে। প্রথমে আপনার দরকার একটি ভ্যালিডেবল ই পাসপোর্ট, এমআরপি অথবা যদি হাতে লেখা কোনো পাসপোর্ট হয় তাহলে কিন্তু সেটা দিয়ে হবে না, অবশ্যই ই পাসপোর্ট থাকতে হবে। দেখবেন ই পাসপোর্টে এখানে এনএফসির একটা লোগো দেওয়া আছে, সেটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে আপনার পাসপোর্টে NFC আছে কিনা। তো ই পাসপোর্টে আছে, বাংলাদেশে ই পাসপোর্টে আছে। এবং আপনাদের দরকার NFC supported একটি মোবাইল ফোন। আপনারা আপনাদের মোবাইল ফোনে NFC আছে কিনা সেটা দেখবেন কিভাবে, সেজন্য আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ডিভাইস হলে আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে এবং লিখবেন ডিভ ইনফো। আমি এখানে লিখে দিচ্ছি DIVINFO, ডিভ ইনফো লিখে একটা অ্যাপস আছে, সেটাকে ডাউনলোড করে আপনি সেখান থেকে দেখতে পারবেন, অথবা আপনারা গুগলে সার্চ দিয়েও দেখতে পারেন আপনাদের সেই ফোনে NFC আছে কিনা। আমি যেহেতু আইফোন ব্যবহার করতেছি, আইফোনে অবশ্যই NFC আছে, ভ্যালিডেবল পাসপোর্ট এবং NFC supported একটি ফোন, এবং অবশ্যই আপনার যেই LinkedIn অ্যাকাউন্টটি থাকবে সেই অ্যাকাউন্টের নামটি পাসপোর্ট অনুযায়ী হতে হবে, তাহলে আপনি আপনার যেই LinkedIn account সেটাকে ভেরিফিকেশন করতে পারবেন। তো কিভাবে করবেন সেই প্রসেসটি জানবো এখন আমরা মোবাইল ফোনে স্ক্রিনে গিয়ে। তো প্রথমে আমি আমার LinkedIn অ্যাকাউন্টে চলে গেলাম। LinkedIn অ্যাকাউন্টে চলে যাওয়ার পরে আমি আমার প্রোফাইলে চলে গেলাম। প্রোফাইলে যাওয়ার পরে প্রথমে আমার লক্ষণীয় বিষয় হলো আমার পাসপোর্টের সাথে আমার যে অ্যাকাউন্টের নেম রয়েছে সেটাকে হুবহু থাকতে হবে। যদি পাসপোর্টের সাথে আপনার নেম না মিল থাকে তাহলে কিন্তু আপনার এই অ্যাকাউন্টটি ভেরিফিকেশন হবে না। এরপরে আমরা চলে যাব ভেরিফাই নাওয়ে ক্লিক করব। তো ভেরিফাই নাওয়ে ক্লিক করার আগে আমি আপনাদেরকে বলি, আমার অ্যাকাউন্টটি কিন্তু অনেক পুরানো, আমি এখান থেকে অনেকগুলো ক্লায়েন্ট হ্যান্ডেল করেছি এবং আমি অনেক কাজ পেয়েছি এই LinkedIn অ্যাকাউন্টে। বেশ কয়েকদিন আগে আমার অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যায় এবং আমার অ্যাকাউন্টের যাবতীয় যত তথ্য আছে সবগুলো মুছে ফেলে এবং আমার যত পোস্ট আছিল সব কিছু মুছে ফেলে আমার অ্যাকাউন্টটির নাম পরিবর্তন, পিকচার পরিবর্তন সব পরিবর্তন করে দিয়েছিল। পরবর্তীতে আমার ভেরিফিকেশনটাও চলে যায় তাদের এই কার্যক্রমের জন্য, নাম পরিবর্তনের জন্য। তো আমি চিন্তা করলাম যেহেতু আমি নতুন করে আবার ভেরিফিকেশন করছি তাহলে কেন না আমি একটা টিউটোরিয়াল বানাই। তো আমরা প্রথমে চলে যাবো ভেরিফিকেশন নাওয়ে ক্লিক করব। নাওয়ে ক্লিক করার পরে দেখবেন যে এখানে চলে আসছে ভেরিফাই উইথ পারসোনা, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরেই আমাদেরকে আরেকটা পেজে নিয়ে যাবে। তো আমরা এখানে এই যে দুটা টিক মার্ক দিয়ে দিব। টিক মার্ক দেওয়ার পরে আমরা অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে আপনাদেরকে আপনাদের যে কান্ট্রি, পাসপোর্ট যে কান্ট্রি বা যে দেশে সেটাকে সিলেক্ট করতে বলবে। আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে নিচ্ছি। বাংলাদেশ সিলেক্ট করার পরে আমি কন্টিনিউতে আবার ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে আমাদেরকে দেখাচ্ছে যে আমাদের কাছে পাসপোর্ট আছে কিনা। হ্যাঁ, অবশ্যই আছে। তো ই পাসপোর্ট আছে কিনা সেটা দেখাচ্ছে। দেখুন এখানে কিন্তু একটি আমার পাসপোর্টের যে চিহ্নটা আছে, দেখুন এই জায়গায় একটা চিহ্ন আছে, এই চিহ্নটা কিন্তু এখানে দেখাচ্ছে। তার মানে কি আপনার পাসপোর্টটি কি ই পাসপোর্ট কিনা সেখানে এনশিওর করতে বলতেছে। হ্যাঁ, আমার পাসপোর্টটা অবশ্যই ই পাসপোর্ট। তো ইয়েস কন্টিনিউতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন আমাকে বলতেছে যে আমার পাসপোর্টের যে ডিটেলস পেজের একটা ছবি চাচ্ছে, তো আমি সেটাকে দিয়ে দিব।
আমি যে ক্যামেরা আইকন রয়েছে সেখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে অ্যালাউতে মানে ক্যামেরা পারমিশনটি অ্যাক্সেস আছে, তো আমি সেটাকে অ্যাক্সেস করে দিচ্ছি। দেওয়ার পরে আমি আবার অ্যালাউ করে দিচ্ছি, অ্যালাউ করে দিচ্ছি এবং আমি এখন ইউজ this ফটোতে ক্লিক করবো। ইউজ this ফটোতে ক্লিক করার পরে আমার যে পাসপোর্টটি রয়েছে এটিকে প্রসেস করতেছে। তো আমরা সে পর্যন্ত অপেক্ষা করব। অপেক্ষা করা শেষ, আমার নামগুলো ঠিক আছে কিনা, পাসপোর্টের যে নাম্বার ঠিক আছে এবং সবকিছু ঠিক আছে, অ্যাকসেপ্ট এন্ড কন্টিনিউতে আমি ক্লিক করলাম। হ্যাঁ, আরেকটি কথা, আপনার পাসপোর্ট কিন্তু ভ্যালিডেবল হতে হবে, যে পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে এমন পাসপোর্ট হলে কিন্তু হবে না। তো আমরা এখন আমাদের পাসপোর্টটাকে যে NFC পাসপোর্টটাকে আমরা এখন বর্তমান কাছে ধরবো, সেজন্য আমরা কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পরে আমি আমার পাসপোর্টটাকে এখন আমি আমার মোবাইল ফোনের পিছনে ধরবো। তা আমি আবার স্টার্ট স্ক্যানিং এ ক্লিক করলাম, করার পরে আমি আমার পাসপোর্টটাকে ধরছি। NFC passport আমার কন্টিনিউ হয়ে গিয়েছে। আমি এখন ফেস দিকে দেবো, গেট স্টার্টে আমি ক্লিক করলাম এবং আমি আমার এখন ফেস দিব। তো আমার এখন আবার আইডিকে প্রসেস হচ্ছে, তো আমি সে পর্যন্ত অপেক্ষা করব। আমি এখন ইয়েস সেন্ডে ক্লিক করব। হ্যাঁ, আমাকে এখন দেখাইতেছে, দেখুন আপনার লেখা আছে thank you verification your identity. আমার আইডেন্টি ভেরিফিকেশন হয়ে গিয়েছে। আমি এখন ডানে ক্লিক করব। ডানে ক্লিক করলেই কিন্তু আমি যদি এখন গেটওয়েতে ক্লিক করি, আমি আমার যদি প্রোফাইলে আসে, দেখুন আমার প্রোফাইলে কিন্তু একটা চিহ্ন চলে আসছে, যে চিহ্নটা কিন্তু দেখাইতেছে যে আমার এই আইডিটি ভেরিফিকেশন হয়ে গিয়েছে। তো আপনারা এভাবেই কিন্তু আপনারা আপনাদের যে LinkedIn অ্যাকাউন্ট রয়েছে সেটাকে প্রোফাইলটি ভেরিফিকেশন করতে পারেন। সো আজকে ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।